হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের one P M six P M অথবা এইট পিএম ক্ষেত্রে দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে, যে পার্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে দু হাজার এবং হাজারের ঘর ও তিনশোর ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলটা কি ডবল জিরো মিডলের আটান্ন উনষাটের পার্ট, জিরো ওয়ান মিডলের সত্তর একাত্তরের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে টেন মিডলের আটাত্তর উনআশি পার্ট, এগারো মিডলের ছাব্বিশ সাতাশ, আট শূন্য আট মিডলের বাষট্টি তেষট্টি, শূন্য সাত মিডলের ছেষট্টি সাতষট্টি এবং দশ মিডলের ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের রিপিট দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে রাখি বারো মিডলের বাহান্ন তিপান্ন, তেরো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চোদ্দো মিডলের চোদ্দো পনেরো, পনেরো মিডলের চুয়াত্তর পঁচাত্তর, ষোলো মিডলের আটত্রিশ উনচল্লিশ, সতেরো মিডলের ছিয়াত্তর সাতাত্তর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে আঠেরো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি আঠেরো মিডলের আটষট্টি উনসত্তর পার্ট, উনিশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, একুশ মিলে বারো তেরো, বাইশ মিলে বারো তেরো এবং তেইশ মিলে ছাপান্ন সাতান্ন part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলটা কি ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। পঁচিশ মিলের আশি একাশি, চব্বিশ মিলের বাষট্টি তেষট্টি, সাতাশ মিলের শূন্য আট শূন্য নয়, আঠাশ মিলের ষাট একষট্টি, উনত্রিশ মিলের বাইশ বাইশ তেইশের part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে উনত্রিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো পরে উনত্রিশ মিলের বাষট্টি তেষট্টি, একত্রিশ মিলের চল্লিশ একচল্লিশ বা বত্রিশ মিলের আটচল্লিশ উনপঞ্চাশ, চৌত্রিশ মিলের বাহান্ন তিপ্পান্ন, পঁয়ত্রিশ মিলের বাইশ বাইশ তেইশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো পরে কি ছত্রিশ মিলের চব্বিশ পঁচিশ, সাঁত্রিশ মিলের আঠাশ উনত্রিশ, উনচল্লিশ মিলের ছিয়ানব্বই সাতানব্বই, চল্লিশ মিলের তিরিশ একত্রিশ, একচল্লিশ মিলের সত্তর একাত্তরের উপর ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো পার্টগুলো দেখানো পড়ে তেতাল্লিশ মিলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, চুয়াল্লিশ মিলে আঠাশ উনত্রিশের পার্ট, পঁয়তাল্লিশ মিলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং সাতচল্লিশ মিলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, আটচল্লিশ মিলে চুয়ান্ন পঞ্চান্ন part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি পঞ্চাশ মিলের ছিয়াশি সাতাশি পার্ট, একান্ন মিলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, তেতাল্লিশ তিপ্পান্ন মিলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, চুয়ান্ন মিলের চুয়াত্তর পঞ্চাশের part very excellent very important target part হতে পারে। নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি সাতান্ন মিডলের আটষট্টি উনসত্তর পার্ট, আট উনষাট মিলের চব্বিশ পঁচিশ পার্ট, ষাট মিলের ছিয়াত্তর সাতাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলটা কি বাষট্টি মিডলের সত্তর একাত্তর পার্ট, চৌষট্টি মিডলের আঠাশ উনত্রিশের পার্ট, পঁয়ষট্টি মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, ছেষট্টি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো one P M six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে হাজার এবং দু হাজারের ঘরের ক্ষেত্রেও মোস্ট ইম্পর্টেন্ট টার্গেটও হতে পারে। নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বটে উনসত্তর মিনিটের ছাব্বিশ সাতাশের পার্ট, একাত্তর মিডলে বাহান্ন তিপ্পান্ন পার্ট, বাহান্ন মিডলের বাহাত্তর মিডলের ছাপান্ন সাতান্নর part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে আর তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে চুয়াত্তর মিডলের বিরাশি তিরাশির পার্ট, ছিয়াত্তর মিডলের শূন্য আট শূন্য পার্ট, সাতাত্তর মিডলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, আটাত্তর মিডলের ছিয়াশি সাতাশি পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলটা কি একাশি মিডলের আঠারো উনিশের পার্ট, আশি মিডলের সত্তর একাত্তর পার্ট, তিরাশি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, চুরাশি মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলটা কি আর ছিয়াশি মিডলের আটান্ন উনষাটের পার্ট, সাতাশি মিডলের আটান্ন উনষাটের পার্ট, অষ্টাশি মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট, উননব্বই মিডলের ছিয়ানব্বই ছিয়াত্তর সাঁইত্রিশের পার্ট এবং নব্বই মিডলের আঠাশ উনত্রিশের part very excellent very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে কি বিরানব্বই মিলে বিরাশি তিরাশির পার্ট, তিরানব্বই মিলে কুড়ি একুশ, চুরানব্বই মিলে চোদ্দো পনেরো, পঁচানব্বই মিলে চুয়াত্তর পঁচাত্তর, ছিয়ানব্বই মিলে আঠারো উনিশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বটে কি সাতানব্বই মিডলের বারো তেরো পার্ট, আটানব্বই মিডলের ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট এবং ডবল নাইন মিডলের বাইশ তেইশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।